আজকে তোমাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো নতুন নতুন আমার সঙ্গে অনেক দিদিভাইরা যুক্ত হয়েছো, আমাকে কমেন্ট করছো আমার ভিডিওতে, আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, কিছু কিছু দিদিভাই আমাকে কমেন্ট করছো যে তোমার পরিবার থেকে ঘুরে গেলাম, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, বন্ধু হয়ে পাশে আছি, বন্ধু হয়ে পাশে থেকো। তো এই ধরনের কমেন্ট নাকি ফেসবুক গাইডলাইনের বাইরে। আমি অনেকগুলো টেক চ্যানেল দেখেছি, তো সেখানে যারা আর কি অনেক বড় বড় ইউজাররা আছেন তারা আর কি বলেছেন। তো আমি যেটা বলবো যে তোমরা একটা আমাকে যে কোনো একটা আমার ভিডিও রিলেটেড কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি এবং আমাকে যারা কমেন্ট করো তোমরা, আমি প্রত্যেকের ভিডিওতে লাইক, তারপরে পুরো ভিডিওটা ওয়াচ করে তারপরে কিন্তু কমেন্ট করি। আমি ওখান থেকে মানে টেক চ্যানেল থেকে জেনেছি যে কখনও কোনো ভিডিও ফুল টাইম ওয়াচ না করে কমেন্ট করতে হয় না। ও হ্যাঁ, এখানে আমি আজকে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ছোলার ডাল করছিলাম। তো কথা বলতে বলতে সেগুলো বলতে ভুলে গেছি। আর তার সঙ্গে একটু লুচি তৈরি করছি, আর ছোলার ডালের সঙ্গে লুচি কিন্তু বেশ যায়। তো সেটা আর অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন একঘেয়েমি অনেকগুলো খাবার খেয়েছি, লুচি অনেক দিন বাদ পড়ে গেছে। আর এই যে আমার হাজব্যান্ড আমাকে আর কি লুচি ভাজতে হেল্প করে দিচ্ছে। তো আমরা যারা ছোট ছোট ইউজার আছি, ছোট ছোট আইডি খুলেছি কেবল, তো তাদের কাছে এক একটা কমেন্ট কিন্তু এক একটা অ্যাসেটের মতো। অনেক বড় ইউজার আছে যাদের কাছে কিন্তু আমরা কমেন্ট করলে কখনোই আমাদেরকে রিপ্লাই দেয় না, তারপরে দেখেও না হয়তো কমেন্টগুলো। কিন্তু আমরা যারা ছোট আছি, আমরা যারা নতুন শুরু করেছি, আমাদের কাছে কিন্তু এক একটা কমেন্ট মানে অনেক বড় সম্পদ। তো যাই হোক, আমি খাবারটা আমার রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু নিউজ দেখতে দেখতে খাবারটা খাচ্ছিলাম। তো ডাইনিং টেবিলে আর কি সেজন্য বসিনি, ড্রয়িং রুমে আমার একটা জাজিম বিছানো আছে, তো সেখানে বসে বসে আর কি আমরা ব্রেকফাস্ট করি। আর এই তো খাওয়ার শেষে একটু ফল কেটে নিচ্ছি। আর পেয়ারাটা একদম পেকে গেছে, অনেক দিন ধরে ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছিল না, তো ভাবছি যে পাকা পেয়ারা একটু মাখিয়ে খেলে বেশ মজা লাগে। তো এখানে একটু কাঁচামরিচ দিয়েছি, আর তার সঙ্গে একটু কাসুন্দি দিয়েছি, আর একটু বিট নুন দিয়ে আর কি মেখে খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গতদিন যে শাড়িটা রোদে দিয়েছিলাম সেটা আর কি ভাঁজ করে একটু আয়রন দিয়ে তারপরে রেখে দিলাম। ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বেশ একটা গরম গরম ফিল হচ্ছিল, এখন আবার দেখি ঠান্ডা পড়ছে। তো আসলে কি যে প্রকৃতিতে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি একটু রোদে বসে বসে তরকারি কেটে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ দিন। আমি দুপুরের রান্নার জন্য এখানে হচ্ছে বিটকপি ভাজি করব, আর তার সঙ্গে সিম আলু বড়ি টড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আমার মনে হয় প্রত্যেকটা সনাতনী পরিবার সপ্তাহে কোনো না কোনো দিন নিরামিষ দিন হিসেবে পালন করে। তো হয়তো কেউ শুক্রবার, কেউ শনিবার, কেউ সোমবার, কেউ মঙ্গলবার। তো তোমরা কে কোন দিন পালন করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই তো রান্নাবান্না দুপুরের জন্য শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুন্দর থেকো। টাটা।